Audio Jungle.
আসসালামু আলাইকুম। চলুন ঘুরে আসি ভিয়েনা শহরে। ভিয়েনা শহরের শোনব্রুন নামক একটা জায়গায়। শোনব্রুন এই নামটা যারা ভিয়েনাতে যায় বা অস্ট্রিয়াতে ঘুরতে যায় তারা সবাই জানে। এটা একটা ভালো পর্যটন স্পট বলতে পারেন। অনেক পর্যটকরা প্রতিদিন এখানে ঘুরতে আসেন। যারা অস্ট্রিয়াতে বা ভিয়েনাতে ঘুরতে আসেন তারা এই জায়গাটা দেখা আসলে মিস করেন না। যে ভবনটা সামনে দেখছেন এটা হচ্ছে মূলত যখন রাজা রানী ছিল সেই সময় রাজা শাসিত সরকার ছিল, রানী সামারে এই ভবনটাতে এসে থাকতেন। এই ভবনটার সামনের দিক হচ্ছে এটা। তো আমরা আজকে আসছি, আমি আমার দুটা কাজিন সহ, ওরাই বেসিক্যালি আমাকে নিয়ে আসছে। তো আমি চিন্তা করলাম আপনাদের সাথে শেয়ার করি, হয়তো ভালো লাগবে। অস্ট্রিয়া শহরের যে কোনো জায়গা থেকে ট্রামে করে আপনি এখানে আসতে পারেন। এটা ভবনের পিছনের দিকটা। আমরা সামনের দিক থেকে ভবনের পিছনের দিকে চলে আসছি। পিছনের দিকে অনেক বড় বাগান রয়েছে, গাছপালা রয়েছে, ফুলের বাগান রয়েছে। প্রত্যেকটা জায়গাতে দেখুন কিছু দূর পর পর ডানে বাঁয়ে যাওয়ার জন্য ছোট ছোট রাস্তা আছে। দেখা যাচ্ছে গাছের সারির মাঝখান থেকে রাস্তা ক্রিয়েট করে রাখা হয়েছে। দেখতে অসাধারণ, অনেক বড় জায়গা জুড়ে। আপনি যদি এই জায়গাটা দেখতে চান আসলে সব কিছু ঘুরে প্রপার একটা আপনি একদিনের প্ল্যান করতে হবে, অথবা একদিনের প্ল্যানই করতে হবে, কারণ নইলে আসলে আপনি ঘুরে শান্তি পাবেন না। যাই হোক, আমাদের হাতে আসলে খুব বেশি সময় ছিল না। আমি আজকে আবার আমার কর্মস্থলে চলে যাব। তো যার কারণে কাজিনরা বলল ঘন্টাখানেক বা ঘন্টা দুয়েক সময় নিয়ে আমরা বের হয়েছি যে আমরা এই জায়গাটা একটু সুন্দর করে ঘুরে দেখি যতটুকু সম্ভব হয়। সামনে যতদূর চোখ যাচ্ছে সব জায়গাতেই আসলে আপনি দেখতে পাবেন পর্যটকরা বসে আছে, কেউ হাঁটছে, কেউ ঘুরছে। আমরা মূলত হচ্ছে এই স্থানটার সর্বশেষ যে জায়গাটা বা সুউচ্চ জায়গাটা সেখানকার যাব। এই জায়গাটায় এমন করে তৈরি করা হয়েছে, সে জায়গাটাতে গেলে আপনি টোটাল ভিয়েনা শহরটাকে এই জায়গা থেকে দেখতে পারবেন। অর্থাৎ রানীর এই মহল থেকে সুউচ্চ যে পয়েন্টটা আছে সে পয়েন্টটাতে থাকলে বা গেলে আপনি টোটাল ভিয়েনা শহরটাকে দেখতে পারবেন। এই পর্যটন স্পটে ঢুকতে গেলে বেসিক্যালি কোনো টিকিটের প্রয়োজন হয় না, এন্ট্রি ফ্রি। কিন্তু এখানে একটা চিড়িয়াখানা আছে। চিড়িয়াখানাটা হচ্ছে আসলে রানীর শখে কিছু প্রাণী, পশু পাখি এগুলো পালতো। তো এটা এখন মোটামুটি চিড়িয়াখানায় রূপান্তরিত হয়ে গেছে, মিনি চিড়িয়াখানা বলতে পারেন। সেখানে যদি আপনি যান তাহলে টিকিট কেটে ঢুকতে হবে। আর সামনে যে শেষ প্রান্তটা দেখছেন, এখান থেকে দেখতে অনেকটা মনে হচ্ছে দেয়ালের মতো, ওই যে উপরে পাহাড়ের উপরের মতো মনে হচ্ছে। ওই জায়গাটাতে একেবারে টপে যদি আপনি উঠতে চান তাহলে ওখানে টিকিট কেটে উঠতে হয়, সম্ভবত 2 ইউরো। তো আমরা মূল উদ্দেশ্য হচ্ছে আমরা ওই পয়েন্ট পর্যন্ত যাব এবং দেখব যে এখান থেকে ভিয়েনা শহরটা দেখতে কেমন লাগে। অনেক রোদ, বেশ লাগছে গায়ে আসলে, পানির তৃষ্ণাও লেগে যাচ্ছে। এখানে পানি কিনে খাওয়ার ব্যবস্থা আছে, বিভিন্ন পয়েন্ট থেকে আপনি পানি কিনে খেতে পারবেন। বিভিন্ন পয়েন্ট আছে, কফি খাওয়ার ব্যবস্থা আছে। আবার কিছু ই দেয়া আছে, কি বলে, কল দেয়া আছে, যেখান থেকে আপনি পানি নিতে পারবেন। আপনার হাতে বোতল থাকলে আপনি পানি নিয়ে নিতে পারবেন। তো আমরা একটু সামনে যাচ্ছি, আমরা ভাবছি একটু পানি কিনে নিব, কারণ আমাদের হাতে ওরকম বোতলও আসলে নেই। আমরা তিনজন মানুষ, যে অবস্থা, রোদ এবং কষ্ট, হাঁটতে কষ্ট হচ্ছে, ভালোও লাগছে, আবার কষ্টও হচ্ছে, যেহেতু অনেক পথ হাঁটতে হচ্ছে। তো আমরা পানি কিনবো। আর এখানে আসলে এখন এটাকে গুছানোর জন্য সামারের, এখন তো শেষ, সামারের উইন্টার চলে আসবে। সামারের আগে এখানে বেশ অনেক ফুল আসে, সেই ফুলের পরিচর্যা করছে বিভিন্ন লোকজন। এখন ওই রকম ফুলের গাছ দেখা যাচ্ছে না, কিন্তু সামারে যদি আপনি আসেন দেখবেন ফুলে ভরা জায়গাটা এবং দেখতে অনেক বেশি ভালো লাগে। কিছু কিছু ফুল গাছ বা ফুল এখনও দেখা যাচ্ছে এই যে বা পাশটাতে। দলে দলে পর্যটকরা ঘুরছেন, ভালো লাগছে আমাদেরও। এই যে দেখুন, অনেক ফুল গাছ আছে এখানে, অনেক ফুল গাছ ফুল হয়েছে সারিবদ্ধভাবে, দেখতে দারুণ লাগছে। সামনে একটা কৃত্রিম ঝর্ণার মতো, মানুষ বিভিন্ন ছবি তুলছে। আমরা অবশ্য খুব একটা ছবি এখানে তুলতে পারিনি, কারণ আমি তো ছিলাম ভিডিও করতে ব্যস্ত, আর কাজিনরা হাঁটছিল।
তো যাই হোক, তারপরে যতটুকু সম্ভব হয়েছে আপনাদেরকে দেখাচ্ছি। এই জায়গাটাতে মানুষ বসে আড্ডা দিচ্ছে। দেখুন, কিছু দূর পর পরই হচ্ছে সারিবদ্ধ গাছের মাঝখান দিয়ে রাস্তার ব্যবস্থা আছে। তো মনে হয় যেন তাকালে এদিকে হেঁটে গেলে মানে আপনি হারিয়ে যাবেন, এরকম লাগে। অনেক মানুষজন ঘুরতে যাচ্ছে বিভিন্ন জায়গায় এখান থেকে। তো আমরা উপরের দিকে উঠব, মূল যে জায়গাটাতে যাওয়ার ইচ্ছে, দেখার ইচ্ছে। তার আগে আমরা চিন্তা করলাম যে যেহেতু আমাদের পানি কিনতে হবে, তো আমরা যাই, দেখি আগে পানি কিনি। এখানে ভিতরে পানির দাম বেশ বেশি হওয়ার কথা, কারণ যে কোনো পর্যটন স্পটে আসলে আপনার পানির দাম অনেক বেশি হয়ে থাকে। দেখুন, এটা অনেক বিশাল একটা এরিয়া। রানী একটা নির্দিষ্ট সময়ের জন্য এখানে এসে থাকতেন, সেজন্যই এই ব্যবস্থা। তো আমাদের দেশেও যেমন জমিদার ছিলেন বা রাজা বাদশাহ ছিলেন, তখনও কিন্তু আসলে এরকম বড় বড় স্থাপনা ছিল। সোজা যে জায়গাটা, এই জায়গাটা হচ্ছে আসলে চিড়িয়াখানা। ঢুকতে টিকিট কাটতে হবে, তাই আমরা ঢুকলাম না। আমার কাজিনরা গিয়েছে পানি কিনতে, আমি একটু আশপাশটা ঘুরে দেখছি। এখানে টিকিট কাটার ব্যবস্থা আছে, আপনি টিকিট কেটে চাইলে ভিতরে ঘুরে আসতে পারেন। তা আমাদের হাতে যেহেতু সময় কম, সে কারণে আসলে আমরা চিড়িয়াখানাটা দেখার জন্য খুব একটা আগ্রহী না। আমাদের আসলে মূল লক্ষ্য হচ্ছে আমরা সবচেয়ে উঁচু যে জায়গাটা এখানে, যে পয়েন্টটা থেকে আসলে টোটাল ভিয়েনা শহর এবং এই যে রানীর মহল সহ সব কিছু দেখা যাবে, সেই জায়গাটাতে যাব। এই জায়গাটার বেশ একটা ভালো পরিচিতি অন্য কারণেও আছে। বিভিন্ন ছবির শুটিং এই জায়গাটাতে হয়েছে। বিশেষ করে শাহরুখ খানের বেশ কিছু ছবির শুটিং এই স্পটটাতে হয়েছে। এই স্পটটাতে বিভিন্ন মুভির শুটিং হয়। আপনি এই টোটাল স্পটটা যদি হেঁটে দেখতে না চান, বিকল্প ব্যবস্থা আছে। বিকল্প ব্যবস্থা বলতে নিচের অংশে ঘোড়ার গাড়ি চড়ে, আপনি চাইলে ঘোড়ার গাড়িতে চড়তে পারেন। অনেক সুন্দর সুন্দর ঘোড়ার গাড়ি এখানে আছে, ঘোড়াগুলোও দেখতে সেই। আপনি চাইলে সেই ঘোড়ার গাড়িতে করে টোটাল এরিয়াটা ঘুরে দেখতে পারেন। আর হচ্ছে যে পয়েন্টটাতে আমরা যাওয়ার টার্গেট করেছি, সবচেয়ে সুউচ্চ জায়গাটাতে, সেখানে গিয়ে দেখবেন ট্রামের আকৃতি ছোট ছোট বা ট্রেনের মতো, ছোট ট্রেনের মতো আছে। আপনি টিকিট কেটে ট্রেনে উঠলে আপনাকে সেই সব পয়েন্টগুলো এখানে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবে এর ভিতরেই। তো আমরা আপনার ট্রামে উঠিনি, ঘোড়ার গাড়িতে উঠিনি, দেখেছি। আমরা পায়ে হেঁটে সেই সুউচ্চ পয়েন্টে যাব।
বেশ ইন্টারেস্টিং মনে হচ্ছে। তবে উপরে উঠতে গেলে একটু কষ্ট করতে হবে, কারণ যেহেতু আপনি আস্তে আস্তে করে উপরের দিকে উঠছেন, সো উপরের দিকে উঠতে গেলে সাধারণত একটু শক্তি প্রয়োগ করেই আপনাকে উঠতে হয়। নামার সময় আবার এরকম মনে হবে না, নামার সময় অবশ্যই সহজ মনে হবে, কারণ আপনি নিচের দিকে যখন নামবেন তখন আসলে এতটা শক্তি প্রয়োগ করতে হবে না। তো যাই হোক, আমরা আস্তে আস্তে করে উপরের দিকে উঠছি। অস্ট্রিয়াতে আসার পর ভিয়েনা শহরের ভিতরে বেশ কিছু পয়েন্ট আছে যেগুলো আসলে আপনি ঘুরে একদিনে হয়তো শেষ করতে পারবেন না। তার ভিতরে আপনার যেমন এখানে পার্লামেন্ট ভবন যেটা, সেটা অনেক সুন্দর, আপনি চাইলে সেখানে ঘুরে আসতে পারেন। তার কাছাকাছি বেশ কিছু পয়েন্ট আছে, যেমন আপনার কিছু পার্ক আছে, তারপরে হচ্ছে আপনার এখানকার কি লাইব্রেরি যেটা, ভিয়েনা সেন্ট্রাল লাইব্রেরি যেটা অনেক বড়, অনেক সুন্দর ভবনটা, সে লাইব্রেরিটা ঘুরে আসতে পারেন। সে লাইব্রেরির কাছাকাছি একটা সময় আপনার বিভিন্ন মিউজিয়ামই বলতে পারেন, বিভিন্ন মিউজিয়ামের মতো আশপাশে বেশ কিছু মিউজিয়াম আছে, সেগুলো আপনি ঘুরে দেখতে পারেন। আসলে একদিনে এগুলো শেষ করা সম্ভব না, এগুলো শেষ করা একদমই আসলে সম্ভব না। আপনাকে এটাও যদি ঘুরে দেখতে হয় ভিয়েনা, তাহলে অ্যাটলিস্ট 2 ডেজ সময় আপনার হাতে থাকতে হবে। আমি ন্যাচারালি এখানে আসি আসলে 1-2 দিন সময় নিয়ে, আর এবার আসা হয়েছিল কাজিনের বিয়ের প্রোগ্রাম ছিল, তো সেই বিয়ের প্রোগ্রাম থাকার কারণে বিয়ের প্রোগ্রাম অ্যাটেন্ড করেছি। আজকে আবার আমি কর্মস্থলে চলে যাব। তো যাই হোক, আমরা উপরের দিকে আগাচ্ছি। এদিকটাতে অনেক পর্যটক ঘুরছেন। আমরা মোটামুটি আমাদের লাস্ট টার্গেট পয়েন্টের কাছাকাছি চলে আসছি। আমরা শেষ স্টেপে আছি, আমরা আগাচ্ছি। মনে হচ্ছে পা একটু একটু ব্যথা করছে, কারণ অনেকগুলো পথ, আর সাধারণত এরকম উপরের দিকে যে পথগুলো যায় বা পাহাড়িয়া পথের মতো, সে পথগুলোতে আসলে আমরা খুব একটা তো হাঁটা হয় না। বাই the by, আমরা ওখান থেকে পানি কিনে নিয়েছিলাম। পানি হচ্ছে এটা 750 ml properly, 3 euro করে। 3 ইউরো করে বাংলাদেশি টাকায় যদি কনভার্ট করেন অলমোস্ট 400 টাকা। তো এই 750 ml এর পানিটা বাহিরে আপনি কোনো যদি সুপার শপ থেকে কেনেন 1 ইউরোর বেশি না। সো আপনি চাইলে আপনি যখন আসবেন এখানে সাথে করে পানি নিয়ে আসতে পারেন, অথবা খালি বোতল থাকলে আপনি ফ্রি অফ কস্টে যে পানি পাওয়া যায় যেখানে, সেখান থেকে পানি রিফিল করে নিতে পারেন। এখানে যে পয়েন্টগুলোতে পানি পাওয়া যায় সব পানি বিশুদ্ধ পানি। ইউরোপে এটা খুব একটা ভালো দিক, আপনি যেখানেই যান না কেন, যে পানির লাইনের ব্যবস্থা যেখানেই থাকুক, সব পানি আপনি মানে ড্রিঙ্কিং ওয়াটার লেভেল আপনি খেতে পারবেন, সব পানিই খেতে পারবেন। মানে আলাদা কোনো পানির লাইনের ব্যবস্থা নেই। অর্থাৎ রান্নাঘরে যে পানির ব্যবহার করছেন, ওয়াশরুমে যে পানির ব্যবহার করছেন, বা অন্য যে কোনো জায়গায় যে কোনো পয়েন্ট আছে, ডেস্টিনেশন পয়েন্টের প্রত্যেকটা পয়েন্টের পানি বিশুদ্ধ। আপনাকে আলাদা করে ফিল্টারাইজ করে পানি খেতে হবে না। তো আমরা পয়েন্টের কাছাকাছি উপরের দিকে চলে আসছি। তো এটা উপরে ওঠার জন্য 2-3 দিক থেকে রাস্তা উঠেছে। দেখুন এখান থেকে ওই যে বাড়িটা দেখা যাচ্ছে এবং ভিয়েনা শহরটা দেখা যাচ্ছে। মানে যেটা হচ্ছে আসলে ক্যামেরায় ওইভাবে প্রপারলি দেখানো সম্ভব হচ্ছে না, বা মোবাইলে ক্যামেরা যেহেতু, কিন্তু আসলে মানে সামনাসামনি দেখলে বোঝা যেত যে এটার মানে এত ভালো লাগার একটা মতো দৃশ্য তৈরি হচ্ছে এবং আপনি মুগ্ধ হয়ে যাবেন, ভালো লাগবেই আপনার। দেখুন যে পয়েন্টটাতে যে যাচ্ছি আমরা সেই পয়েন্টটা দেখা যাচ্ছে। তো এখান থেকে দেখুন টোটাল ভিয়েনা শহরটাকে আবারও একটু দেখুন যে ভিয়েনা শহরটাকে দেখা যাচ্ছে। এবং এভাবেই তৈরি করা হয়েছে যে রানী যদি চায় সেখানে বসে শহর দেখতে পারবে, এমন একটা জায়গাতে এটার ব্যবস্থা করা হয়েছে, তৈরি করা হয়েছে। এই সুউচ্চ পয়েন্টের আগে দেখুন এখানে একটা হয়তো তখনকার পুকুর বলতে পারেন বা সুইমিং পুল বলতে পারেন, যাই বলেন না কেন সেটা ব্যবস্থা আছে। এখানে মানুষজন এই পুকুর পাড়ে বা লেকের পাড়ে বা সুইমিং পুল বলেন যাই বলেন এর পাড়ে বসে অনেক সময় কাটায়। আমরা ওই সুউচ্চ পয়েন্টটার উপরেই যেতে চেয়েছিলাম এবং গিয়েছি, যেটা অবশ্য ভিডিওতে নেই। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। ইনশাআল্লাহ পরে দেখা হবে।